এই উজ্জ্বল লাল ফুলটার নাম মিকি মাউস ফ্লাওয়ার। দেখতে যেন প্রকৃতির হাসি। কিন্তু জানো কি, এই গাছটাই এক আক্রমণাত্মক প্রজাতি। এর চকচকে কালো ফল পাখিরা খেয়ে বীজ দূরে ছড়িয়ে দেয়, আর মুহূর্তে জন্ম নেয় অসংখ্য নতুন গাছ। ফলাফল, স্থানীয় গাছেরা হারিয়ে যায়, মাটির ভারসাম্য নষ্ট হয়। প্রকৃতির সৌন্দর্যের আড়ালেও আছে এক বিপদ। এটাই মিকি মাউস ফুলের গোপন গল্প। এর উজ্জ্বল লাল বৃতি ও কালো ফলগুলো একসঙ্গে থাকলে দেখতে পাখির মুখ বা লাল ডানার মতো লাগে। তাই অনেক দেশে এই গাছকে রেড বার্ড বুশ নামেও ডাকা হয়। ফুল ফোটার সময় পাপড়িগুলো হয় উজ্জ্বল হলুদ, ফুল ঝরার সময় বৃতিগুলো লাল হয়ে যায়। এই লাল সেপালের মাঝে ছোট ছোট ফল গজায়, শুরুতে সবুজ, পরে কালো চকচকে হয়ে ওঠে। ফল ও লাল বৃতির একসাথে উপস্থিতিতে ফুলগুলো দেখতে মিকি মাউসের মুখের মতো লাগে, তাই এই নাম। মূলত দক্ষিণ আফ্রিকার গাছ হলেও বর্তমানে Vietnam, Thailand, Malaysia, Australia, New Zealand এবং যুক্তরাষ্ট্রের কিছু অংশে শোভা বর্ধনের জন্য লাগানো হয়। ফুল ও ফল একসঙ্গে গাছে দেখা যায়, যা এটিকে খুব আকর্ষণীয় করে তোলে। এটি বাগানের জন্য জনপ্রিয় এক অলংকারিক গাছ। এই গাছের ফল একদিনে পাকে না, প্রথমে সবুজ, পরে বেগুনি বা কালো হয়ে যায়। তাই পুরো প্রক্রিয়াটা অনেক দিন ধরে চলে। তাই নতুন ফুল, আধা পাকা ফল ও পাকা ফল সব একসাথে গাছে দেখা যায়। এই ফুলের পাপড়ি ঝরে না, বরং ফল পাকার সময় আরও উজ্জ্বল হয়। প্রকৃতি সুন্দর, কিন্তু ভারসাম্য নষ্ট হলে তার ফল ভয়ঙ্কর। এই ফুলের সৌন্দর্যের আড়ালে আছে এক গোপন শক্তি, যা স্থানীয় গাছেদের দমিয়ে দিয়ে ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। প্রকৃতি সুন্দর, কিন্তু ভারসাম্য নষ্ট হলে তার ফল ভয়ঙ্কর। এই গাছের ফল খুবই আকর্ষণীয়, কালো রঙের ও চকচকে। পাখিরা এই ফল খেয়ে বীজ দূরে দূরে ছড়িয়ে দেয়, ফলে নতুন নতুন গাছ দ্রুত জন্মায় এবং খুব অল্প সময় পুরো এলাকা দখল করে ফেলে। OchnaSerrulata একবার কোনো জায়গায় ছড়িয়ে পড়লে তার শিকড় ও ঘন ঝোপ অন্য গাছের জন্য সূর্যের আলো, জল ও পুষ্টি সব কেড়ে নেয়।
এই গাছ কেটে ফেললেও এর শিকড় থেকে আবার নতুন চারা গজায়, তাই একে পুরোপুরি নির্মূল করা কঠিন। এজন্য অনেক দেশে, যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকার বাইরে একে আক্রমণাত্মক আগাছা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। স্থানীয় গাছ ধ্বংস হয়ে গেলে পাখি, পোকা ও ছোট প্রাণীদের বাসস্থান কমে যায়, ফলে স্থানীয় ইকোসিস্টেমের ভারসাম্য নষ্ট হয়। আমরা এই উপসংহারে এলাম যে MickeyMousePlant সুন্দর, কিন্তু শিক্ষা দেয় সচেতনতার।